ডুবতলা থেকে বাদশানগর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। একটু বৃষ্টিতেই জল জমে যায় বিভিন্ন জায়গায়। সেই জলের উপর দিয়ে যাতায়াত করতে বিভিন্ন সমস্যায় পড়েন ছোট থেকে বড় সকলেই। এই রাস্তা মাত্র এক বছর আগে তৈরি করা হয় বলে জানা যায়। এক বছরের মধ্যে ভেঙে চুরমার সেই রাস্তা। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে বহু মানুষ যাতায়াত করেন বলে জানান এলাকার মানুষ। উদাসীন প্রশাসন থেকে জনপ্রতিনিধি সকলেই। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
রাস্তার কি পরিস্থিতি?
রাস্তা তো খুব খারাপ।
গাড়ি চলতে কেমন অসুবিধা হচ্ছে?
খুব অসুবিধা হয়েছে।
ঠিক আছে। এই রাস্তা কোথাকার রাস্তার কি অবস্থা?
এটা ডুবতলা ঘোষপাড়া। এটা ওই যে পঞ্চায়েতে কাজ করছে, ওই ফাঁকি দিয়ে চলে গেছে, আর বৃষ্টির জন্য এটা হয়ে গেছে।
এই রাস্তা কতদিন আগে তৈরি হয়েছে?
এই তো মোটামুটি এক বছর আগে।
এর মধ্যে এই অবস্থা?
এর মধ্যে এই অবস্থা।
এই ভাঙা, এই যে জল জমে রয়েছে, এটা এক জায়গাতে না অনেক জায়গাতে আছে?
এই গোটা রাস্তাটাই এরকম হয়েছে।
কোথা থেকে কত দূর?
মোটামুটি বাদশানগর থেকে, ডুবতলা থেকে বাদশানগর পর্যন্ত।
ক কিলোমিটার?
এটা হচ্ছে মোটামুটি 2 থেকে প্রায় 5 কিলোমিটার মতো হবে।
আচ্ছা, এখানে কত মানুষ যাতায়াত করেন প্রতিদিন?
মোটামুটি 10 থেকে 15 হাজার।
এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা যায়?
হ্যাঁ, স্কুল ছাত্রছাত্রীরা।
তাদের কেমন সমস্যা পড়ে জলের মধ্যে?
খুবই অসুবিধা পড়ে বাচ্চারা।
তা আপনারা কাউকে জানিয়েছেন রাস্তা খারাপটা?
এখানে তো মেম্বার প্রধান সবই আসছে, সবই জানছে। কেউ কিছু স্টেপ দিচ্ছেন, সবাই তো দেখছি এখানটায়।
কি চাইছেন?
এই রাস্তাটা বরাবর হোক, বাচ্চাদের একটু সুবিধা হবে। আর যারা পেশেন্ট লোক তাদের তো খুবই অসুবিধা।
আপনার নাম?
আমার নাম সাহেব আলী মণ্ডল।
বাড়ি?
বাড়ি ডুবতলা ঘোষপাড়া।
ভাই, রাস্তার
বলো।
রাস্তা ডুবতলা থেকে একদম বাদশনগর অবধি, বাদশনগর অবধি।
পরে করি।
তো ব্যাপারটা হচ্ছে কি, রাস্তাটা মোটামুটি ওই গত বছর তৈরি করার পর আবার এবার খারাপ হয়ে গেছে। রাস্তা এক বছরের মধ্যে খারাপ হয়ে গেছে, এত ভাঙা ভেঙে গেছে।
মানে এক বছরের মধ্যেই খারাপ, এত ভাঙা?
তো এখন মনে হয় ধান লাগানোর উপযুক্ত রাস্তা হয়ে গেছে।
মানুষ
হ্যাঁ, মানুষ চলাচল করতে পারছে না।
মানুষ চলাচল করতে পারছে না, গাড়ি চলছে না,
তারপরে আপনার স্কুলের ছাত্র ছাত্রী তারা যে কত কষ্টই আছে বা
চলতে পারছে না।
তো এরকম ভাঙা শুধু এই এক জায়গাতে না সব জায়গায়?
যাচ্ছে।
গোটা রাস্তা, গোটা রাস্তা না হয়েছে এরকম,
গোটা মানে ডুবতলা থেকে একদম বাদশনগর অব্দি
কতটা, ক কিলোমিটার হবে রাস্তাটা?
এরকম অবস্থা।
মোটামুটি, না অত হবে না, মোটামুটি 5 কিলোমিটার,
5-7 কিলোমিটার।
5 কিলোমিটার রাস্তা প্রায় এরকমই সব।
5 কিলোমিটার সব রাস্তায় এরকমই অবস্থা।
তা কতদিন ধরে এই খারাপটা?
খারাপ বলতে গেলে বর্ষার আগে থেকে খারাপ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন বর্ষা এই তো সামনে, আবার যদি আপনার কিছুদিন বৃষ্টি লেগে থাকে তাহলে তো মানুষ তো যেতেই পারবে না, অবস্থা খুবই খারাপ হবে।
হুম হুম। তা এই রাস্তার যে দুরবস্থা, এটা কাউকে জানিয়েছেন?
না, আমরা কাকে জানাবো, এখন তো বর্তমানে তো কোনো পার্টি ব্যবস্থা নেয় না আর কি।
কাকে জানাবো? মেম্বার প্রধান তারা পার্টি কোনো পার্টির ব্যবস্থা নেয় না।
আপনার নাম,
আমার নাম জয়নুদ্দিন বিশ্বাস, বাড়ি এখানে বটুনাথপুর।
বাড়ি? দেখছেন স্কুলের ছাত্রছাত্রী টিউশন পড়ে যাচ্ছে, কত বাচ্চা বাচ্চা ছেলে সাইকেলে যাচ্ছে, কি অসুবিধা দেখতেই পাচ্ছেন আপনারা। যে গোটা রাস্তা এরকম ভাঙা, এরকমই অভিযোগ করছেন গ্রামের মানুষ। ডুবতলা থেকে বাদশানগর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তার দুরবস্থা। আপনারা দেখছেন সেই ছবি AB24 নিউজের পর্দায়।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।